দর্শক ও শ্রোতা বন্ধুরা, সকলকে স্বাগতম L S P news টিভিতে। সারা দেশে শোনা যাচ্ছে নির্বাচনী গর্জন, অন্যদিকে মহানগরে শোনা যাচ্ছে আন্দোলনকারীদের গুলিবিদ্ধ হওয়ার যন্ত্রণা ও হাহাকার। তাদের একটাই দাবি, একটাই চাওয়া, ওসমান হাদির হত্যার বিচার। অনেকদিন গত হয়ে গেছে, তবে হাদি হত্যার বিচার না পাওয়ায় হাদির স্ত্রী হাজার হাজার জনতা নিয়ে মহানগরে রাজপথে অবস্থান নিয়েছে। অনেক নারী শিক্ষার্থী ও সাধারণ জনগণও রয়েছে সেখানে। তবে এটা ভাবার বিষয় না, ভাবার বিষয় হলো হাদি হত্যার বিচার কেন হচ্ছে না, আর না হলেও এই হত্যার বিচার চাইতে আসলে তাদের উপর কেন আক্রমণ চালিয়ে তাদের বুক গুলিবিদ্ধ করা হচ্ছে। ইতিমধ্যে আমরা তথ্য পেয়েছি, হাদির বন্ধু যিনি ছিলেন তার সহকর্মী, তাকেও গুলিবিদ্ধ করা হয়েছে। আন্দোলনকারীরা বলছেন, আমরা এই কেমন দেশে বাস করি যেখানে গুলির বিচার চাইতে আসলে গুলি খেতে হয়। তবে কি এই হত্যার পিছনে রয়েছে উপর মহলের হাত, যার জন্য বিচার হচ্ছে না? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনারা জানিয়ে দেবেন আপনার মতামতগুলো কমেন্টের মাধ্যমে।